ব্যস্ত জীবন থেকে একটু ছুটি পেলেই পাহাড় কিংবা সমুদ্রের কোলে চলে যান Mimi Chakraborty. ঘুরতে গিয়ে একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অভিনেত্রী। এবারেও এমন এক ভিডিও পোস্ট করেছেন তিনি। তবে এই ভিডিও দেখে ঘুম উড়েছে অনুরাগীদের। মাঝে মধ্যে সোলো ট্রাভেল করতে দেখা যায় অভিনেত্রীকে। উত্তরবঙ্গের মেয়ে মিমি, তাই পাহাড় বরাবরই বেশি টানে তাকে। তবে মিমির এবারের পাহাড়ের ঘোরার অভিজ্ঞতাটা একটু আলাদা। ভয়ঙ্কর এক পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে তাকে। মিমি বরাবর একজন সাহসী মহিলা, তাই এই ঘটনার মোটেও ভয় পাননি তিনি। বরং নিজের ভয়ঙ্কর এই অভিজ্ঞতা ভক্তদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছেন তিনি। এমন কি হলো মিমির সাথে এইবারের পাহাড় ভ্রমণে? সামনেই বর্ষাকাল, তাই এই মুহূর্তে পাহাড়ের জোকের উপদ্রব বেড়েছে। এবার সেই জোকের খপ্পরেই পড়েছে মিমি। একটি ছোট জোক তার বাম হাতে কামড়ে ধরেছে। সেই অবস্থায় নিজের হাতের ভিডিও করেছেন অভিনেত্রী। তার সারা হাতে সেই জোকটি ঘুরে বেড়াতেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, সেই অবস্থাতে আশেপাশের গোটা জঙ্গল ঘুরে ভিডিও করেছেন তিনি। তার এই ভিডিও দেখে বেশ চিন্তায় পড়েছেন তার অনুরাগীরা। নুন দিয়ে জোঁক ছাড়ানোর পরামর্শও দিয়েছেন অনেকে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।